ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
মাত্র মাত্র 3000 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছে।
মা কিন্তু আইফোন 7 প্লাস আছে।
7 প্লাসটা
আইফোন 7 প্লাসটা পেয়ে যাবেন হচ্ছে 128 GB, 100% battery health. আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল চিপ প্রাইসে, পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকা।
5300 টাকা market challenge price. Camera quality জি, মানে দেখলে মনে হচ্ছে যে একটা পিছনে একটা ব্যাকলাইটে লাইটিং করা আছে ব্যাকসাইডে।
ভাই লুকটা দেখেন না, এক কথায় একদম ফ্ল্যাগশিপ একটা লুক, মনে হচ্ছে 1 লাখ টাকা দামের একটা ফোন এরকম মনে হচ্ছে।
জি, এটা কিন্তু ফ্ল্যাগশিপ রেঞ্জের ফোন ছিল। আর এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8800 টাকায়।
কত দিচ্ছেন? 8800 টাকা
জি, in display fingerprint, super AMOLED display, fast charging সাপোর্টের সব ফিচার সহ স্মার্ট লুকিং একটা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে Oppo Reno Z মাত্র 8500 টাকা।
মাত্র,
Gaming phone Note 8 Pro, 64 megapixel camera use করা হয়েছে, 4500 mAh battery use করা হয়েছে। হিলি প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 6000 টাকা, 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
8 জিবি 256 জিবি মাত্র 6000 টাকায় পেয়ে।
ফোন কি ফোন
S1টা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7500 টাকায় যাবেন।
7000
পারফরমেন্স ডিভাইসের জন্য সেরা Oppo A9 2020 মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন Vivo Y17।
সেরা। হ্যাঁ, 500 টাকা হলে পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা যারা কিনতে চাচ্ছেন একদম পানির দামে স্মার্টফোন নিতে, তারা কিন্তু ভাই আজকের ভিডিওটি একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আশা করছি এই ভিডিওতে আপনার পছন্দের ফোনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু একদম মাত্র রিজনেবল প্রাইসে ফোন পেয়ে যাচ্ছেন, মাত্র 3000 টাকা থেকে ফোন শুরু হবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করছি এই ভিডিওতে আপনার পছন্দের ফোনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আজকে যেসব এসেছে সেসবের নাম কিন্তু ভাই বেজদেন। আর বেজদেন আসতে যাচ্ছেন এক কথায় খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবির ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। আশা করি আপনি এবং আপনার ভিডিও যারা দেখছেন সবাই অনেক ভালো আছে।
সবাই কমেন্টস করে বলে দিবেন ভাই কে কেমন আছেন এবং প্রত্যেক ভিডিওটা দেখছেন।
জি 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 জি
আর ভাই আপনার সবাই চলে আসছি, আপনার সব তো বিশ্ব তো সবাই জানে এটা, তো এই জন্য আপনার সবাই চলে আসছে।
জি
ভাই এবার ভিডিওতে কেমন অফার দিচ্ছেন ভাই একটু বলে দেন।
ভাই, প্রত্যেকটা ফোনের উপরে পাইকারি অফার থাকবে। এবং আমি একটা কথা বলি, টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো প্রোডাক্ট এবং প্রোডাক্টের আফটার সেল সার্ভিস।
রাইট, হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমাদের প্রোডাক্টগুলো দেশের বাহির থেকে আসে, এগুলো তো ভাই আমরা বানাই না, এগুলো আমরা কিনে কাস্টমারের কাছে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে একটা ইলেকট্রনিক প্রোডাক্টের ত্রুটি বিচ্যুতি হতে পারে, বাট আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যদি কাস্টমারকে সার্ভিস দিতে পারি এবং আফটার সেল সার্ভিসটা সুষ্ঠুভাবে আমরা কাস্টমারকে প্রদান করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমারও স্যাটিসফাইড থাকে এবং আমরাও স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারি।
হতে পারে, হুম হুম রাইট, হ্যাঁ
আর সেই জিনিসটা আপনারা বেসমেন্ট থেকে অ্যাকুরেটলি পাবেন, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন।
ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি জি,
ওকে, আর ভাই যারা চাচ্ছে কি না মানে হোম ডেলিভারি নিতে চাচ্ছে বা অর্ডার করতে চাচ্ছে, তারা কিভাবে নিতে পারবে?
সত্যি কথা বলতে আমি ভাইয়া হোম ডেলিভারি দেই না। এটার কারণ হলো হোম ডেলিভারি দিতে গেলে রেডেক্স এবং স্টেড ফাস্টে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আসলে যারা অনলাইনে বিজনেস করেন তারা এটা জানবেন বিষয়টা। আর আমাদের প্রোডাক্টটা আমি সুন্দরবনে দিয়ে থাকি, এটার কারণ হলো ভাই আমি যেহেতু প্রোডাক্টটা আপনাকে পাঠাচ্ছি, আমার প্রোডাক্টের যেরকম একটা দাম আছে, আপনার পয়সারে কিন্তু ভাইয়া দাম আছে।
হুম দাম আছে, রাইট,
আপনি তো 200-300 টাকা দামের জিনিস কিনতেছেন না, একটা অ্যাক্সেসরিজ কিনতেছেন না বা ছোট জিনিস কিনতেছেন না, আপনার একটা প্রোডাক্টের দাম 5 থেকে 10,000 15,000 এরকম দাম।
হুম হুম রাইট, হ্যাঁ
এখন এই ফোনগুলা একটা দামি জিনিস, আপনি চেষ্টা করবেন যে একটু কষ্ট হলেও দূরে যেতে হলেও সুন্দরবন থেকে নেওয়ার জন্য, কারণ এদের প্রোডাক্ট ডেলিভারি সিস্টেম এবং প্রোডাক্টের যে যাতায়াত সিস্টেম এটা খুবই ভালো।
ভালো।
আমি 4 বছর ধরে সুন্দরবনের সাথে ব্যবসা করতেছি, প্রোডাক্ট দিচ্ছি, আমার এক পিস প্রোডাক্ট ভাইয়া আজ পর্যন্ত ড্যামেজ হয়নি।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই যারা অর্ডার করবেন অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এটা সেফ থাকবে।
জি জি, এটা সেফ। জি, আমরা দেখবো হচ্ছে আজকে একদম শুরুতে দেখাবো হচ্ছে 3000 টাকার স্মার্টফোন।
তো ভাই ফার্স্টে কি দেখবো আমরা ভিডিও? পানির দামে ফোন পেয়ে যাচ্ছে এক কথায়।
জি, 3000 টাকার স্মার্টফোন Mi 3।
আচ্ছা, Mi3টা
Mi 3 এগুলো হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 4 জিবি 64 জিবিটা অ্যাকচুয়ালও থাকতে পারে, বুস্টেডও থাকতে পারে।
ভাই, ওয়াও, এই কালারটা তো জোস কালার,
হ্যাঁ, একদম প্রত্যেকটা কালার সুন্দর কালার এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
চমৎকার।
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 3000 টাকায়।
মাত্র 3000 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছে।
মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের গুলো।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল না?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যত যাবেন দেওয়া যাবে। আর এই ফোনগুলোর সাথে বক্স আছে, চার্জার আছে।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A3s।
A3s।
Oppo A3s এটা হচ্ছে 6 GB 128 GB boosted RAM ROM থাকবে। আর এই ফোনটার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, যার কারণে বুস্টেড র্যাম রোমের কারণে ফোনটা স্লো বা হ্যাং করবে না। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ডুয়াল সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
আপনার
আর কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ, প্রাইসটা থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 4500 টাকা।
4500 টাকা, ওয়াও, চমৎকার কিন্তু অফার।
জি, মাত্র 4500 টাকা। জি, তারপর আমাদের কাছে পাবেন এক চার্জে অফলাইনে 2 থেকে 3 দিন যাবে।
ওকে ভাই, এটা নাকি এক চার্জে ভাই কক্সবাজার থেকে ঘুরে আসতে পারবে
জি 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 পারবে, যদি আপনি অফলাইনে যান, মানে অনলাইনে যদি না যান, 2 থেকে 3 দিন ভাই আপনি অনায়াসে এটাতে যাবে।
অফলাইন, অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবে।
কারণ এটা ব্যাটারিটা হচ্ছে 5000 এমএএইচ আর ফোনটার নাম হচ্ছে ভিভো Y11।
Y11টা।
জি, ভিভো Y11, এটাতেও 6/128 জিবি র্যাম রোম ইউজ করা হয়েছে, বাট এই র্যাম রোমটা হচ্ছে ভাইয়া বুস্টেড র্যাম রোম, কিন্তু আপনারা টেনশনের কারণ নাই, দুইটা সিম একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যাপস চলবে সব ধরনের ইনশাল্লাহ। আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল চিপ প্রাইসে, পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকা।
5300 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভাই এই যে বুস্ট করা যে র্যাম, এটা কিন্তু কেউ বলবেন না ভাই, একমাত্র আপনিই বলেছেন ভাই, আপনি বলছেন এটা।
জি জি, না, এটা সবসময় ভাইয়া আমি ইনশাল্লাহ বলে দিব। আমি যতদিন ব্যবসা করব আমি অনেস্ট রিভিউ দিয়ে ভাইয়া ব্যবসা করব।
রাইট
এখন কাস্টমার অনেক সময় মানে মুখে মধু দেওয়ার কথা খুব পছন্দ করে, আমি ভাইয়া মুখে মধু দিয়ে কথা বলতে পারি না, আমি সত্যি কথা বলতে পারি।
রাইট, এটাই এটাই।
এই জন্য আমার সৎ কাস্টমার, আমার অনেস্ট কাস্টমাররা আমার কাছে ভাইয়া welcome.
হ্যাঁ,
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y17।
Y17।
Vivo Y17 8 GB 256 GB, এটাও বুস্টেড থাকবে, বুস্টেড র্যাম রোম থাকবে, দুইটা সিম একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
5000 এমএএইচ ব্যাটারি, ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা ক্যামেরা বেশি Y11 এর চেয়ে, স্পেসিফিকেশন সেম।
আচ্ছা,
প্রাইসটা হচ্ছে জাস্ট 200 টাকা বেশি। কত বলেন তো ভাইয়া? মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন ভিভো Y17।
5500 টাকা হলে পেয়ে যাচ্ছে Y17।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে, জি না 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 না, এগুলো সমস্যা না, এটা জাস্ট হলো বুস্ট করা বলতে হচ্ছে দেখেন এখন 6 জিবি 8 জিবি 12 জিবি 16 জিবির যুগে 2 জিবি 3 জিবি র্যামের ফোন যদি ঢুকে তাহলে তো ভাই কাস্টমার নিতে আগ্রহী হবে না।
ভাই এগুলো যেহেতু বুস্ট করা, অনেকে ভাবতে পারে সমস্যা হবে কিনা। 8 জিবি 12 জিবি নিতে আগ্রহী হবে না।
কিন্তু 3 জিবি 4 জিবি র্যামের ফোনের যদি আপনার প্রসেসরটা ভালো থাকে তাহলে কিন্তু সে আবার পারফরমেন্স দিতে পারে। তো যেহেতু এগুলোর প্রসেসর গুলো সব স্ন্যাপড্রাগন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এগুলোর পারফরমেন্স গুলো ভালো থাকে, হ্যাং বা ল্যাগ করে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ কিছু হবে না আশা করছি।
জি, হ্যাং ল্যাগ করে না, না ওইটা সমস্যা নেই।
অনেকে ভাবতে পারে, এই জন্য বললাম আর কি।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো Y19 বা Y19, big display big battery ক্যামেরার ফোন ভিভো Y19।
আচ্ছা, Y19।
আর এটার কিন্তু ডিসপ্লে শুধুমাত্র বিগ না, মানে মোটামুটি যারা অনেকে চিন্তা করেন যে আমি বাসায় ব্যবহারের জন্য ফোন দিব, আমার বাচ্চা ইউটিউব দেখবে বা আমার ওয়াইফ ইউজ করবে, ভিডিও কলে কথা বলবে, এটার জন্য পারফেক্ট একটা ডিভাইস হলো Vivo Y19।
ওয়াও, Selfie camera তো এক কথা জোস ভাই, ক্যামেরা জোস।
Battery backup থেকে শুরু করে জি, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে, বডি থেকে শুরু করে, ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু ভ্যালু ফর মানি হবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
6000 টাকা, 8 জিবি 256 জিবি মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন।
ফোন কিন্তু খুবই স্ট্রং কিন্তু এটা।
জি, এগুলো হলো আমার ফোনগুলো হলো ইউজ না, এগুলো হলো ফ্যাক্টরি স্টক, মানে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের এখানে আসে, যার কারণে হচ্ছে আমরা ইউজ বলে সেল করি।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা ফ্যাক্টরি সিল বাদে, সিল বক্স বাদে সব ধরনের ফোনকে আমরা ইউজ ফোন বলে সেল করি। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y20s।
Y20s।
Y20s এর স্পেশালিটি হলো 5000 mAh ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং এই ফোনটার স্পেশালিটি হলো এই ফোনটাতে 8/256 বুস্টেড র্যাম রোম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এটা কিন্তু যারা এই সিরিজটা ইউজ করছেন তারা অনেকে জানেন যে এখনো আপনারা 4-5 বছর পরেও এই ফোনগুলো নির্দ্বিধায় ব্যবহার করতে পারতেছেন।
রাইট,
তাই আমি এতটুকু বলতে পারবো কনফিডেন্সের সাথে যে আপনারা যদি এটা হাত থেকে ফেলে ড্যামেজ না করেন, আপনারা মিনিমাম 1.5 থেকে 2 বছর এটা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
জি, 1.5 থেকে 2 বছর মিনিমাম এটা ইউজ করতে পারবেন।
এটার অফার দিচ্ছেন কেমন?
আর এই প্রাইস, এটার আজকে প্রাইসটা পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
8000, 8500 করে মানুষ বিক্রি করে, আমরা দিব অনলি 7500 টাকা।
আর ফোন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে, একটা দাগ থাকবে না।
জি, একদম সুপার ফ্রেশ। এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা ফোনের এই যে পিছনে এবং সামনে পলি করে, এই যে পিছনেও পলি আছে, সামনেও পলি আছে, মানে বলা যায় যে একদম ইনটেক কন্ডিশন।
সামনে পলি করে Intact condition.
জি, তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y50।
Y50টা।
জি, Vivo Y50 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা গেমিং ফোন, 8 জিবি 128 জিবি। এটা হচ্ছে ভাইয়া অ্যাকচুয়াল র্যাম রোম, মানে এইটার র্যাম রোমে কোনো ঘাপলা নেই।
আচ্ছা, বুস্ট করা হয় নাই। আচ্ছা
আর এইটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 5000 mAh battery, চারটা ক্যামেরা, ব্যাক ক্যামেরা চারটা এবং ফ্রন্টটা হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে। আর এটা কিন্তু গেমিং চিপসেট 665 ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর প্রাইসটা থাকবে আজকে অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি, 7500 টাকা। আমাদের ভাইয়া টার্গেট একটাই, আমাদের সেল বেশি লাভ কম।
আচ্ছা,
আমরা সেল করার চেষ্টা করি বেশি, প্রফিটটা করি একদম সীমিত।
একদম সীমিত।
জি, যেহেতু পাইকারি দাম বলছি, প্রফিটটা থাকবে একদম সীমিত।
ভাই আমাদের ভিডিওগুলো তো যারা স্টুডেন্ট তারা দেখে কিন্তু, তো তাদের কথা চিন্তা করে, হ্যাঁ
জি, স্টুডেন্ট থেকে শুরু করে সত্যি কথা বলতে এই ফোনগুলা কিন্তু নিম্ন এবং মধ্যবিত্ত আয়ের যারা লোক আছেন তাদের জন্য, উচ্চবিত্তদের জন্য তো এই ফোন না।
তাদের জন্য
উচ্চবিত্তরা যাবে যমুনা বসুন্ধরায়, হ্যাঁ, তারা কিনবে ফ্ল্যাগশিপ।
কেমন সুন্দর
কিন্তু যাদের হচ্ছে সাধ্য নাই স্বাদ আছে, তাদের জন্য হলো এই ডিভাইসগুলো।
রাইট। হ্যাঁ, এই ভিডিওটা বেস্ট হবে এক কথায়।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে পপ আপ ক্যামেরার phone Vivo V15 pop up, 8 GB 256 GB boosted storage.
wow, জোস কিন্তু, হ্যাঁ
But এইটার স্পেশালিটি হলো এটাতে আপনারা ইউনিক একটা ডিসপ্লে এবং ইউনিক একটা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পপ আপ ক্যামেরা।
ওয়াও, জোস কিন্তু।
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি, 7500 টাকা।
ফোন কিন্তু একদম ফ্ল্যাগশিপ একটা লেভেলের কিন্তু,
জি, ফোনটা ফ্ল্যাগশিপই ছিল ভাইয়া, যেহেতু এখন কালের বিবর্তন একটু পুরানো হয়ে গেছে, তাই আর কি মানুষের চোখে পড়ে না।
পুরন হয়ে গেছে, রাইট, চোখে পড়ে না। হ্যাঁ
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন পারফরমেন্স ডিভাইসের জন্য সেরা Oppo A9 2020।
সেরা। হ্যাঁ
এটা হচ্ছে 5000 mAh battery.
ভাই, এটা যখন বের হয়েছে তখন কিন্তু এটার জন্য খুবই উড়াউড়ি চলতো, খুবই উড়াউড়ি চলতো।
হ্যাঁ, খুবই হাইপ ছিল, খুবই হাইপ ছিল। 5000 mAh battery এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগন 665 চিপসেট, চারটা ক্যামেরা, হ্যাঁ, ফিঙ্গার, ব্যাকে ফিঙ্গার এবং এটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে type C fast charging supported.
আচ্ছা আচ্ছা Type সিটা
Charging port. তাছাড়াও এটার একটা স্পেশালিটি আপনারা অনেকে খেয়াল করবেন কিনা জানি না, এটা কিন্তু হচ্ছে OnePlus 8 এবং 8 Pro এবং 7 এই সিরিজের আদলে তৈরি হয়েছিল।
8 প্রো, হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, যার কারণে ক্যামেরা কাটআউটটা অলমোস্ট সেম।
সেম হবে,
এই জায়গায় জাস্ট ওপ্পোর জায়গায় যদি OnePlus লেখাটা বসায় দেয়, আপনারা ধরতে পারবেন না যেটা OnePlus না।
হতে পারবে, রাইট।
যার কারণে এই ফোনগুলোর পারফরমেন্স খুবই খুবই ভালো পাবেন। যারা গেমিং করতে চান তাদের জন্য ভালো হবে। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি, এখন আমরা দেখাবো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন। প্রথমেই আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Vivo S1।
S1টা
Vivo S1টা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
র্যাম রমটা থাকবে বুস্টেড আর 256 GB, in display fingerprint, AMOLED display, 4500 mAh battery.
আচ্ছা,
Gaming phone Vivo S1 Pro, এটাতে চারটা ক্যামেরার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 60 FPS video mode, ফ্ল্যাগশিপে যেটা থাকে। আমি যে দেখাই দিই, এই যে ভিডিও মোডে গেলে এটা কিন্তু 60 FPS mode আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে আমি দেখাই দিই একদম, এই যে ফ্রেম রেট 60 FPS দিয়ে দিলাম।
ওয়াও, মানে একদম স্মুথ চলবে ভিডিওটা, 60 FPS।
এখন এই যে দেখেন, দেখছেন ফ্ল্যাগশিপে যেটা থাকে 8 GB 128 GB genuine RAM ROM, 665 Snapdragon chipset পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আজকে অনলি 7500 টাকা, 7500 টাকা।
ওয়াও, মানে একদম স্মুথ ভিডিও করতে পারবে। 7500 টাকা।
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo F15।
ও ভাই, এইটা তো
Oppo F15টা হচ্ছে স্লিম, হ্যান্ডি, স্মার্ট এবং সেই সাথে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, fast charging supported, super VOOC supported, কারণ এটা type C Charging port.
হ্যান্ডি, good looking type.
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আর
মানে আমি প্রাইসগুলো লেভেল করে দিচ্ছি। জি, super fresh condition, super বলতে সুপার।
সবগুলো কিন্তু super fresh condition থাকবে। wow, সুপার,
তারপর আমাদের কাছে পাবেন আপনাদের পছন্দের flagship phone Redmi Note 8, 2021 সালের ভার্সন এটা, মিডিয়াটেক চিপসেট থাকবে, 6 128 জিবি।
wow, গেমিং ফোন এটা
জি, গেমিং করতে পারবেন, ক্যামেরার জন্য যথেষ্ট ভালো। আর প্রাইসটা থাকবে আজকে অনলি 7500 টাকা। জি, 7500 টাকা।
7500 টাকা। মানে এগুলো তো 8,000, 8,500 বিক্রি করে অনেকে।
জি হ্যাঁ, অনেকে 8000 9000 টাকাও বিক্রি করে, 10,000 টাকাও বিক্রি করে। আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 7500 টাকা। Gaming phone Note 8 Pro, 64 megapixel camera use করা হয়েছে, 4500 mAh battery use করা হয়েছে, Helio G90T gaming processor use করা হয়েছে, দুইটা সিম এসডি কার্ড ইউজ করতে পারবেন। আর এই ফোনটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব মাত্র 9000 টাকায়।
ওকে, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু ভাই যখন বের হয়েছিল তখন কিন্তু এটার খুবই চাহিদা ছিল ভাই, মানে
এটার দাম ছিল ভাইয়া অলমোস্ট 28 থেকে 30,000 টাকার মতো।
28 থেকে 30,000 টাকা, এখন পেয়ে যাচ্ছে মাত্র 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা।
মানে চিন্তা করেন কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়েছে তাহলে,
জি, মানে বলা যায় যে 70%-এরও বেশি।
বেশি ডিসকাউন্ট থাকছে।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo Reno Z। Colour চাইলে কালার দেওয়া যাবে, কালারের জন্য রাজা হইলো Oppo Reno Z। আর 8 GB 256 GB boosted RAM রোমের সাথে in display fingerprint, super AMOLED display, fast charging supported সব ফিচার সহ স্মার্ট লুকিং একটা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে Oppo Reno Z মাত্র 8500 টাকা।
মাত্র
জি, 8500 টাকায়।
8500 টাকা
কালার চাইলে কালার দেওয়া যাবে, কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে, যেটা যখন যেভাবে লাগবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন।
দেওয়া যাবে, পেয়ে যাবে। ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ভিভোর একটা mid range flagship phone Vivo Y73s 5G।
5G
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে চিপ প্রাইসে মাত্র 9500 টাকায়, 8 GB 256 GB.
9500 টাকা, In display fingerprint.
G, in display fingerprint, super AMOLED display, camera কোয়ালিটিও যথেষ্ট ভালো।
wow
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটাকে বলা হচ্ছে Oppo Reno 2Z।
ভাই,
বর্তমানে যে ক্যামেরা ফোনগুলো আছে তার মধ্যে বেস্ট একটা ক্যামেরা ফোন হবে এইটা।
ক্যামেরা তো জোস ক্যামেরা।
জি, ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখান না ভাইয়া, দর্শক মন্ডলীকে একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখান।
ওয়াও, ফ্রন্ট ক্যামেরা তো ভাই আগুন এক কথায়, সুপার সুপার।
ফ্রন্ট ক্যামেরাটা অনেক ভালো, মানে বলা যায় যে অলমোস্ট হ্যাঁ 32 মেগাপিক্সেলের মতো ক্যামেরা কোয়ালিটি, বাট এত বেশি না, মেগাপিক্সেল একটু কম আছে, বাট অস্থির ক্যামেরা কোয়ালিটি।
হুম হুম ভাই লুকটা দেখেন না, এক কথায় একদম ফ্ল্যাগশিপ একটা লুক,
জি, মানে দেখলে মনে হচ্ছে যে একটা পিছনে একটা ব্যাকলাইটে লাইটিং করা আছে ব্যাক সাইডে।
মনে হচ্ছে 1 লাখ টাকা দামের একটা ফোন এরকম মনে হচ্ছে।
জি, এটা কিন্তু ফ্ল্যাগশিপ রেঞ্জের ফোন ছিল। আর এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 10,800 টাকায়। এটা কোয়ান্টিটি দেওয়া যাবে, কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে এই কালারটা খুব রেয়ার, এই কালারটা যারা নিতে চান তারা আগে আগে যোগাযোগ করবেন।
আগে অর্ডার করে ফেলবেন কিন্তু এটা।
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন 5G phone, আজকে শুরু হবে অনলি 8,500 টাকা থেকে।
8,500 টাকা।
জি, মাত্র 8,500 টাকায় নিতে পারবেন Oppo A56 5G।
এটা র্যাম রম কত?
এটা র্যাম রোমটা হচ্ছে 8/256 জিবি। আর এই ফোনগুলো হলো আপনার side mounted fingerprint, 5000 milliampere battery এবং লেটেস্ট যত ফিচার আছে সব ফিচারগুলো এই ফোনে পেয়ে যাবেন। আর এই ফোনগুলো অনেক লং লাস্টিং করার মতো ফোন, প্রাইসটা থাকবে একদম সীমিত প্রাইস, মাত্র 8,500 টাকা। জি, 8,500 টাকায় পেয়ে যাবেন।
8,500 টাকা।
এরপরে এটাতে 56-এ দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে। যদি 5Gর মধ্যে সেম প্রাইসে তিনটা ক্যামেরা নিতে চান তাহলে পেয়ে যাবেন A53 এবং A55 5G।
আচ্ছা,
সেম মডেল, জাস্ট হলো আপনার নাম্বারটা আলাদা। A53 এবং A56 5G একদমই সেম, ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8,500 টাকা।
ফোনের গেট আপটাও আলাদা। 8,500 টাকা। এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে।
জি, এগুলো জি সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এরপরে একদম লেটেস্টের মধ্যে যারা ফোন নিতে চান তারা নিতে পারেন Redmi 13C।
Wow, মুড়ির মতো চলে ভাই।
13C এটা হচ্ছে 4G এবং সেই সাথে আছে আমাদের কাছে 13C 5G, দুটাই 8/256 জিবি, এগুলা বুস্টার থাকবে। এটাতে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন 13, 5000 mAh battery, 90 hertz display, 50 megapixel camera, side mounted fingerprint. আসলে বলে শেষ করা যাবে না, এত সব ফিচার এটাতে আছে।
রাইট, হ্যাঁ।
আর মজার বিষয় হলো লেটেস্ট ফোন হওয়া সত্ত্বেও হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে, এখন অনেক ফোনে হেডফোন জ্যাক থাকে না।
থাকে না।
আর এত সব ফিচার সহ 13C 4Gটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8,800 টাকায়।
কত দিচ্ছেন? 8,800 টাকা,
জি, আর 13C 5Gটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
জি, 10,000 টাকায়।
ওকে ভাই, এগুলো যারা নিবে তারা কিভাবে নিতে পারবে একটু বলে দিন।
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তাছাড়াও আমাদের কাছে কিন্তু iPhone 7 Plus আছে।
7 প্লাসটা
iPhone 7 Plusটা পেয়ে যাবেন হচ্ছে 128 GB, 100% battery health, battery change, একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকায়। আর OnePlus 11 আর 5G, এটা হচ্ছে উপরে ডিসপ্লের গ্লাসটা ফাটা, আর তাছাড়া সবকিছু ওকে আছে।
আচ্ছা,
এই ফোনটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, পেয়ে যাবেন হচ্ছে অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
এটা ডিটেলস জানতে হলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই ফোনটা কিন্তু হচ্ছে একদম আপনার উইদাউট বক্স চার্জার, শুধু ক্যাশ মেমোটা পাবেন, দেশের বাইরের ফোন, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, দোকানের ক্যাশ মতো অবশ্যই পাবে।
আর এই ফোনটা জি ক্যাশ মেমো তো প্রত্যেকটা ফোনের সাথেই পাবেন।
ওকে,
তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আমি যাবার আগে আরেকটা জিনিস বলে দিই, আমাদের রিপ্লেসমেন্ট সিস্টেমটা হলো আমরা ডিসপ্লে পার্টস বাদে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
অবশ্যই এই গ্যারান্টি স্টিকারটা উঠানো যাবে না এবং ফোনটা যেমন নিউ কন্ডিশনে আছে এইভাবে আমাদের ফেরত দিতে হবে 10 দিনের মধ্যে।
যদি আপনারা কোনো কারণে 10 দিনের মধ্যে ফোন এক্সচেঞ্জ করতে যান, যেই টাকা দিয়ে ফোনটা কিনছেন সেখান থেকে 30% মাইনাস করে আপনি ফোনটা এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের শপ থেকে। অবশ্যই নতুন এবং গ্যারান্টি স্টিকার থাকা লাগবে। কুরিয়ার পলিসি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে 64 জেলায় আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো কন্ডিশনে পাঠাতে পারি। সেক্ষেত্রে আমাদের 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510, 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স বাবদ প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিতে পারবেন। অফিসে যে প্রোডাক্ট পৌঁছানোর পরে বাকি টাকা ওইখানে পেমেন্ট করবেন এবং পেমেন্ট করার পরে দেখার অপশন আছে।
আচ্ছা,
আর ফোনগুলো আমাদের কাছে একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 number bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 24, শপের নাম বেসবেন, আমার নাম আবির। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তার কথা বলছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।